আচ্ছা ঠিক আছে, শোন আমার কথা, তুই ঝিলিক, তুই কাঁদছিস? আমরা তো আজ অব্দি তোর চোখে কখনো জল দেখিনি।
একই তো চেহারা তবু আলাদা জীবন,
জানি না, মাঝে মাঝেই এরকম হয়, মনে হয় আমার আপনজন কেউ খুব কষ্ট পাচ্ছে।
একই সুতো বেঁধে রাখে দিব্যি দুটো মন। কি যে হবে সময়টা বলে দেবে ঠিক।
তিন গুনবো আমি, তার মধ্যে যদি তুমি দরজা না খুলেছো আমি সব ভাঙচুর করা শুরু করব।
ওকে এখান থেকে দূরে সরিয়ে দেবো, তাহলে ও কোনোদিন আর ওর মা বাবা বোনের সঙ্গে দেখা করতে পারবে না।
পালিয়ে গেছে একটা মেয়ে, তোদের হাত থেকে পালিয়ে গেল, কিছু করতে পারলি না?
ওই ছেলেটা জানলো কি করে আমি পালিয়েছি?
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই, এই, আরে ভিজছে কেন?
দুই শালিক, দুই শালিক।
দুই শালিক সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।